অযোধ্যার বিভিন্ন হনুমান মন্দিরে বিশেষ পুজো দেওয়ার ব্যবস্থা চলছে। দূর দূরান্ত থেকে আগত ভক্ত সমাগম ঘটেছে অযোধ্যার বিভিন্ন হনুমান মন্দিরে। আপনাদের সামনে এই মুহূর্তে আমরা যে চিত্র তুলে ধরছি,
हनुमान जयंती है,
অযোধ্যা শ্রী হনুমানগড়ির মন্দির, যেখানে দেখানো হচ্ছে, দেখা যাচ্ছে প্রচুর ভক্ত সমাগম ঘটেছে ইতিমধ্যেই। সকাল থেকেই প্রচুর ভক্তদের ঢল নেমেছে আজ হনুমান জয়ন্তী উপলক্ষে। দূর দূরান্ত থেকে আগত ভক্তদের ঢল। রাম জন্মভূমি অযোধ্যায় আজ হনুমান জয়ন্তী পালন, সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। সকাল থেকেই প্রচুর ভক্ত সমাগম ঘটেছে অযোধ্যার বিভিন্ন হনুমান মন্দিরে।
हनुमान जयंती है। बहुत अच्छा लगा दर्शन करके, आनंद हो गया। और कुछ अयोध्या आज हनुमान जयंती है। हनुमान जयंती में हनुमान जी के दर्शन हो गए, इससे बढ़िया और क्या है हमारे। बहुत अच्छे से दर्शन हुए, मन खुश हो गया। और आगे भी ऐसे ही हमको बुलाता रहे बार बार, हनुमान जी के दर्शन होते रहे, बार बार आते रहे। बहुत बहुत आनंद आया। अब राम मंदिर में दर्शन करने जा रहे हैं। मेरा नाम अनीता है।
हम दिल्ली से आए हैं, दर्शन करने आए हनुमान जी के जन्मोत्सव। आज हनुमान जी का दर्शन हो गए, बढ़िया दर्शन हो गए, बढ़िया व्यवस्था है, सब कुछ बढ़िया है। आशीर्वाद सुख शांति चाहिए बाबा, बाकी जो जरूरत पूरी हो करता रहे हमारी। मुकेश कौशिक।
हाँ जी, बहुत अच्छा लगा। दर्शन करने आए थे। हनुमान जयंती। हाँ जी, हनुमान जी से सुख शांति। बहुत अच्छा लगा। बहुत अच्छी, बहुत अच्छी।
আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরছি অযোধ্যার শ্রী হনুমানগড়ির মন্দিরের চিত্র, এবং সেখানে দেখা যাচ্ছে সকাল থেকেই আজ হনুমান জয়ন্তী উপলক্ষে দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত সমাগম ঘটেছে। সকাল থেকেই অযোধ্যার বিভিন্ন হনুমান মন্দিরে চলছে বিশেষ পুজো। দূর দূরান্ত থেকে আগত হয়েছে প্রচুর ভক্ত সমাগম।
हनुमान जयंती है।
প্রয়াগরাজেও একই ছবি, আমরা এই মুহূর্তে সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। অযোধ্যার পাশাপাশি প্রয়াগরাজেও চলছে হনুমান জয়ন্তী উপলক্ষে বিভিন্ন মন্দিরে বিশেষ পুজো। প্রচুর ভক্ত সমাগম ঘটেছে প্রয়াগরাজে। সকাল থেকেই ভক্তদের ঢল নেমেছে প্রয়াগরাজেও। আজ হনুমান জয়ন্তী উপলক্ষে বিভিন্ন জায়গায় মন্দিরে মন্দিরে বিশেষ পুজো হচ্ছে। আপনাদের সামনে এই মুহূর্তে আমরা প্রয়াগরাজের চিত্র তুলে ধরছি। সেখানে দেখা যাচ্ছে সকাল থেকেই প্রচুর ভক্ত সমাগম ঘটেছে এবং মন্দির চারিদিকটা প্রচুর ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে আজ হনুমান জয়ন্তী উপলক্ষে। গোটা মন্দির জুড়ে এক অভূতপূর্ব চিত্র, গোটা মন্দির ফুল দিয়ে
वातात्मजं वानर
यहाँ पर बहुत
সাজানো হয়েছে।
दर्शन करते रहे भक्तगण, आगे दीप अगरबत्ती बाहर जलाएं। जो भक्तगण निकास द्वार के माध्यम से प्रवेश चाहते हैं, कृपया ध्यान दीजिए, आप लोग प्रवेश द्वार की ओर चले जाएं। प्रवेश द्वार से ही प्रवेश करना है। करते रहे।
तो 6:30 बजे के आसपास खुला, लेकिन 4 बजे से एक प्रचंड भीड़ आज देखने को मिली है। महाकुंभ जैसी भीड़ यहाँ देखने को मिली है। मेरा नाम रमन सिंह है और मैं यहाँ का छात्र हूँ।
मनोजवं मारुतुल्यवेगं जितेन्द्रियं बुद्धिमतां वरिष्ठं वातात्मजं वानरयूथमुख्यदूतम्।
मंदिर का निकास द्वार, निकास परिसर दोनों खाली बनाए रखें। दर्शन करने के पश्चात भक्तगण मंदिर का निकास द्वार, निकास परिसर खाली कर दें।
मनोजवं मारुततुल्यवेगं जितेन्द्रियं बुद्धिमतां वरिष्ठं वातात्मजं वानरयूथमुख्यं श्रीरामदूतं शरणं प्रपद्ये। सबसे पहले तो सभी सनातन वैदिक धर्मावलंबियों को हनुमान जन्मोत्सव की अनेकों अनेकों शुभकामनाएं।
আপনাদের সামনে এই মুহূর্তে আমরা তুলে ধরছি অযোধ্যার ছবি এবং অযোধ্যার শ্রী হনুমানগড়ের মন্দিরের চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। সেখানে সকাল থেকেই প্রচুর ভক্ত সমাগম ঘটেছে আজ হনুমান জয়ন্তী উপলক্ষে। হনুমান বিগ্রহের সামনে প্রচুর ভক্ত এসে পুজো দিচ্ছেন এবং আজকের এই পুণ্যতিথিতে পাশাপাশি দেখানো হচ্ছে অযোধ্যার পাশাপাশি প্রয়াগরাজের পাশাপাশি চলছে আহমেদাবাদেও হনুমান জয়ন্তী পালন। দেশ জুড়ে পালিত হচ্ছে হনুমান জয়ন্তী। আহমেদাবাদেও হনুমান জয়ন্তী উদযাপন চলছে। বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে। বাজি ফাটিয়ে হনুমান জয়ন্তী উৎসব পালন করা হচ্ছে আহমেদাবাদের বিভিন্ন মন্দিরে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেই চিত্র আহমেদাবাদে, যেখানে হনুমান জয়ন্তী উপলক্ষে র্যালি বার করা হয়েছে এবং প্রচুর ভক্ত সমাগম ঘটেছে। সকাল থেকে হনুমান জয়ন্তী উপলক্ষে বিভিন্ন মানুষ বিভিন্ন প্রান্তর থেকে এসে মানুষ এই র্যালিতে যোগদান করেছে।
আনন্দ উল্লাসে মেতে উঠেছে ভক্তরা আজ হনুমান জয়ন্তী উপলক্ষে। হনুমান বিগ্রহের সামনে প্রচুর মানুষ পুজো দিচ্ছেন এবং আহমেদাবাদে যে চিত্র আমরা তুলে ধরছি আপনাদের সামনে এই মুহূর্তে, প্রচুর ভক্ত সমাগম ঘটেছে এবং ভক্তরা সবাই র্যালির আয়োজন করেছে, র্যালিতে পা মিলিয়েছে হনুমান জয়ন্তী উপলক্ষে। দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত বাজি ফাটিয়ে এই উৎসব উদযাপন করা হচ্ছে। বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে আহমেদাবাদে। আবির খেলার মধ্যে দিয়ে পালিত হচ্ছে আহমেদাবাদে হনুমান জয়ন্তী পালন। ভক্তরা প্রত্যেকেই আনন্দ উল্লাসে মেতে উঠেছে আজ হনুমান জয়ন্তীর পুণ্যতিথিতে। আপনাদের সামনে এই মুহূর্তে আমরা দুটো চিত্র তুলে ধরছি, একদিকে দেখানো হচ্ছে আহমেদাবাদের চিত্র, অন্যদিকে পাশাপাশি হায়দ্রাবাদের চিত্র তুলে ধরছি, যেখানে হায়দ্রাবাদের মন্দির ফুল দিয়ে সুসজ্জিত হয়েছে। গোটা মন্দির জুড়ে অভূতপূর্ব ছবি দেখা যাচ্ছে, ফুল দিয়ে মন্দির সুসজ্জিত হয়েছে আজ হনুমান জয়ন্তী উপলক্ষে। এবং পাশাপাশি আহমেদাবাদেও চলছে এক বিশেষ র্যালি, যেখানে মানুষ আনন্দ উল্লাসে মেতে উঠেছে হনুমান জয়ন্তী উপলক্ষে। আবির খেলায় মেতে উঠেছেন মানুষ এবং নাচ গানের মধ্যে দিয়ে পালিত হচ্ছে আজকে আহমেদাবাদে হনুমান জয়ন্তী। পাশাপাশি হায়দ্রাবাদে প্রচুর ভক্ত সমাগম ঘটেছে মন্দিরে মন্দিরে, হনুমান বিগ্রহের কাছে ভক্তরা এসে পুজো দিচ্ছেন আজকের এই পুণ্যতিথিতে। দেশের বিভিন্ন জায়গায় পালিত হচ্ছে হনুমান জয়ন্তী। আপনাদের সামনে এই মুহূর্তে আমরা হায়দ্রাবাদের মন্দিরের হনুমান মন্দিরের চিত্র তুলে ধরছি, যেখানে প্রচুর ভক্ত সমাগম ঘটেছে সকাল থেকেই। আজকের এই পুণ্যতিথিতে প্রচুর ভক্ত হনুমান বিগ্রহের সামনে এসে পুজো দিয়ে আজকের এই দিনটি পালন করছেন এবং মন্দির জুড়ে যেটা দেখা যাচ্ছে, গোটা মন্দির জুড়ে ফুল দিয়ে সুসজ্জিত হয়েছে গোটা মন্দির চত্বর। পাশাপাশি নয়াদিল্লিতেও চলছে হনুমান জয়ন্তী পালন, প্রচুর ভক্ত সমাগম ঘটেছে নয়াদিল্লিতেও হনুমান জয়ন্তী উপলক্ষে।
দেশ জুড়ে পালিত হচ্ছে হনুমান জয়ন্তী পালন। এই মুহূর্তে আমরা আপনাদের নয়াদিল্লির চিত্র তুলে ধরছি। পুজো দিতে লম্বা লাইন, প্রচুর ভক্ত সমাগম ঘটেছে বিভিন্ন প্রান্ত থেকে এবং লম্বা লাইন পড়ে গেছে ইতিমধ্যেই সকাল থেকে পুজো দেওয়ার জন্য। হনুমান বিগ্রহের সামনে এসে মানুষ আজকে এই পুণ্যতিথিতে পুজো দিতে চাইছেন এবং যে কারণে বিশাল লম্বা লাইনও পড়ে গেছে নয়াদিল্লির বিভিন্ন হনুমান মন্দিরে। এই মুহূর্তে আমরা আপনাদের সামনে তুলে ধরছি নয়াদিল্লির প্রাচীন হনুমান মন্দিরের চিত্র, যেখানে সকাল থেকেই প্রচুর ভক্ত সমাগম ঘটেছে। ভক্তরা লাইন দিয়ে পুজো দিতে চলেছেন আজকের এই বিশেষ পুণ্যতিথিতে।